আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য। তার আগে একটা বিষয় বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে জানিয়ে দিবেন, আর অবশ্যই পেজটিকে ফলো করবেন। যাই হোক, এত কথা না বাড়িয়ে আমরা একটু প্রশ্নটা লক্ষ্য করি। প্রশ্নে কি বলা হয়েছে, x to the power four minus x squared plus one is equal to zero হলে x to the power five plus one by x to the power five এর মান নির্ণয় করো। এটা যশোর বোর্ডে দু হাজার বিশ সালে এসেছিল, তার মানে বুঝতে পারছেন খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আমরা এই প্রশ্নটির সলিউশন স্টেপ বাই স্টেপ দেখে আসি। তার আগে একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা নিশ্চয়ই জানেন যে x to the power three কিংবা এটাকে এক্স কিউব বলা যায় অথবা এক্স স্কোয়ার্ড, এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, যেহেতু বেজ আর বেজ একই তার জন্য বেজটা বসে যায় আর পাওয়ারে যোগ করতে হয়, তাই না? সো তিন আর দুই কত, পাঁচ। ওকে, আমাদের কি আছে এখানে x to the power five plus one by x to the power five, আর আমরা এখানে কি পাইলাম যে এটা এবং এটা গুণ করে এটা পাইলাম, মানে এটার হচ্ছে ঘাত পাঁচ। তার মানে আপনারা বুঝতে পারছেন যে একটার পাওয়ার তিন থাকবে, একটার পাওয়ার কি থাকবে, দুই থাকবে, রাইট? যেহেতু এখানে পাওয়ার পাঁচ আছে তার মানে একটার পাওয়ার কত থাকবে, তিন থাকবে, একটার পাওয়ার কি থাকবে, দুই থাকবে। তাহলে তিন আর দুই যোগ করলে হবে পাঁচ। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা পদ আছে, তাই না? তার মানে আমরা এটাকে এভাবে লিখবো x cube plus one by x cube, right? আরেকটা আমরা পাবো x square plus one by x square. আশা করি বোঝা গেছে। তাহলে আমরা এই দুইটা নিয়ে কাজ করব। ওকে, এখন আমাদের কোনটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেব। প্রথমে আমাদের দেওয়া আছে এটা, তাই না? দেওয়া আছে x to the power four minus x square plus one is equal to zero. দেখতে পাচ্ছেন এখানে কি আছে, ভগ্নাংশ আছে, তাই না? তার মানে আমরা এটাকে এখন ভগ্নাংশে প্রকাশ করব, যেহেতু আমাদের এখানে ভগ্নাংশ আছে, লব আর হর আছে, তাই না? এখন ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা একবারে সিম্পল, সবগুলো অঙ্কের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। এখানে সর্বোচ্চ পাওয়ার কত আছে, ফোর আছে, তাই না? তার মানে সর্বোচ্চ পাওয়ার যুক্ত পদটাকে রেখে দিবেন, ধ্রুবকটাকে রেখে দিবেন, ধ্রুবক কত, ওয়ান, সো প্লাস ওয়ানকে রেখে দিবেন এবং যেটা বাকি থাকবে সেটাকে অন্য পাশে পাঠিয়ে দিবেন। তাহলে এটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিলে প্লাস হয়ে যায়।
এখন এই পাশে যে চলক থাকবে সে চলক দ্বারা আমরা হচ্ছে উভয় পক্ষে উভয় পক্ষকে ভাগ করব। ওকে, এ পাশে চলক কি আছে এক্স, এবং এটার হচ্ছে পাওয়ার কত আছে টু, তার মানে এক্স স্কোয়ার, তাই না? সো এই পাশে এক্স স্কোয়ার আছে, সো আমরা এক্স স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে ভাগ করব। তাহলে আমরা উভয় পক্ষকে কি দ্বারা ভাগ করব? এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। এখানে কি আছে x to the power four plus one, আর এখানে কি আছে এক্স স্কোয়ার। আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা এটা আলাদা করে নিব। এখানে প্লাস আছে, প্লাস বসিয়ে দিলাম, এখানে এক্স স্কোয়ার রেখে দিলাম, এখানে এক্স স্কোয়ার রেখে দিলাম, এখানে x to the power four, এখানে কি আছে ওয়ান, জাস্ট আলাদা করে নিলাম, তাই না? আর এটা এবং এটা কেটে গেল, তাহলে থেকে গেল ওয়ান। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে ভাগ আছে, আর এখানে বেজ আর এখানকার বেজ একই, তাহলে কি হবে সিম্পলি বেজ বসে যাবে। চার থেকে দুই বাদ দিলে কত হয় দুই, ভাগের ক্ষেত্রে কিন্তু পাওয়ারের বিয়োগ হয়, এটা তো আপনারা সবাই জানেন। প্লাস এখানে কি থাকলো one by x square is equal to one. আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। আপনারা একটু লক্ষ্য করুন, আমাদের অলরেডি এটার মানটা বের হয়ে গেছে, তাই না? এটার মান বের হয়ে গেছে ওয়ান। ওকে, সো আমরা এটাকে কি করব, এক নম্বর সমীকরণ দিয়ে দিব। এক নম্বর সমীকরণ দ্বারা আমরা এটাকে চিহ্নিত করলাম। এখন আমাদের জাস্ট এটার মান বের করা লাগবে, এটা x cubed plus one by x cubed, right? এখন এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি পাবো? আমরা জানি a cubed plus b cubed এর সূত্র a plus b whole cubed minus three a b into a plus b. এখন এই সূত্র দ্বারা যদি আমরা এটাকে ভাঙাই তাহলে কত পাবো? সেটা হচ্ছে a plus b whole cube মানে হচ্ছে x plus one by x whole cubed minus three x into one by x into x plus one by x. তাহলে আমাদের এ মানটা দরকার, তাই না? এটার মান বের করার জন্য আমাদের এ মানটা দরকার, কারণ এই দুই জায়গাতে এ মানটা প্রয়োজন, এটা এবং এটা তো কেটে যায়। তাহলে এ মান বের করার জন্য আমাদের এটা মান প্রয়োজন x plus one by x. তাহলে প্রথমে আমরা এখন x plus one by x এর মানটা বের করব, তারপর এটার মান বের করে নিব। তো এটার মান বের করার জন্য আমরা এই এটার মান বের করার জন্য আমরা হচ্ছে এটা সাহায্য নেব, তাই না? তাহলে আমরা আরো কয়েকটা লাইন করি। এটা হচ্ছে এ, সাপোজ আমরা আমরা এটাকে এ ধরলাম, তাহলে a square plus one one by a square, মানে এটাকে আমরা a square plus b square আকারে লিখতে পারি, তাই না? এই আমরা জাস্ট এটাকে আগে সূত্রটা লিখে নিই, a minus b whole square plus two a b. আমরা প্রথমে এটাকে a square plus b square আকারে লিখে নিই, তাহলে আমরা ওয়ান বাই এক্স লিখবো, তারপর আমরা এই স্কোয়ারটা দিয়ে দিব, আর এর পাশে ওয়ান হয়ে গেল। তাহলে দেখতে পাচ্ছেন এটা এক্স, এটা ওয়ান বাই এক্স, মানে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square plus B square. মানে A square plus B square হচ্ছে দুইটি ফর্মুলা, তাই না? তাহলে আমরা কোনটি ব্যবহার করব? আমাদের কি মানটা প্রয়োজন? এই প্লাসের মানটা প্রয়োজন, তাই না? তার মানে আমরা এটা ব্যবহার করব, যেহেতু আমাদের এখানে প্লাস আছে তার মানে আমরা এটা ব্যবহার করবো। আর এখানে তো মাইনাস হবে সূত্রের, এটা ভুল হয়ে গেছিল, তো এখানে হবে মাইনাস, এখানে হবে প্লাস। যেহেতু আমাদের এই প্লাসেরটা দরকার, সেজন্য আমরা এই প্লাসেরটা ব্যবহার করব। এখন আমরা প্রথম সূত্রটা ব্যবহার করব। তাহলে A plus B all square minus two A B, A plus B all square minus two A B, two A বলতে এক্স, বি বলতে one by X is equal to one. X plus one by X all square, এটা এবং এটা কেটে যায়, তাহলে টু থাকে, সমান হচ্ছে one. X plus one by X all square, এই টুটা এ পাশে এসে প্লাস হয়ে যায়, তাহলে X plus one by X all square is equal to যোগ করলে থ্রি হয়ে যায়। আমাদের মান বের করতে হবে x plus one by x এর, তাই না? সো আমরা এটা বের করে নিব এখন। X plus one by X is equal to স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে যায়। সো আমাদের কিসের মান বের করা হয়ে গেল? আমাদের x plus one by x এর মান বের করা হয়ে গেল, তাই না? এখন এটা সাহায্যে আমরা X cube plus one by X কিউবের মানটা বের করে নিব, সিম্পল। তাহলে এখন X cube plus one by X cube, আমরা জাস্ট এই সূত্রটা ব্যবহার করব। আমি তো একটু আগে দেখালাম যে A plus B all cube minus three A B into A plus B, এই সূত্রটাই ব্যবহার করবো, তাই না? তাহলে কত হবে? X plus one by X all cube minus three A B into A plus B. Okay, এখন জাস্ট আমি মানটা বসিয়ে দেবো। X cube plus one by X cube এর মান কত? এর মান আমরা হচ্ছে বের করেছি, দেখেন রুট থ্রি, তাই না? সো রুট থ্রি, তারপর হচ্ছে পাওয়ার থ্রি মাইনাস এটা এবং এটাকে কেটে গিয়ে থ্রি, এটার পরিবর্তে আমরা জাস্ট বসাবো রুট থ্রি। আর কয়েকটা লাইন করব। X cube plus one by X cube, এটার মানে আমরা কি জানি? রুট থ্রি তারপর হচ্ছে পাওয়ার থ্রি, তার মানে যেহেতু তিন আছে তার মানে এই জিনিসটা তিনবার গুণ গুণাকারে, তাই না? তাহলে এই দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পাবো, আর এখানে কি থাকবে? থেকে গেল এটা, যেহেতু সিঙ্গেল আছে, তাই না? এগুলো তো একবারে simple. Minus three root three বসে গেল, দেখতে পাচ্ছেন একই বিয়োগ করলে আমরা কি পেলাম? জিরো পেলাম। তাহলে X cube plus one by X cube সমান পেয়েছি জিরো। এটাকে আমরা কি দেবো? দুই নম্বর সমীকরণ দেবো। এই যে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ আমরা গুণ করবো, তাই না? এখন তাহলে আমরা লিখতে পারি এক এক নম্বর সমীকরণ ও দুই নম্বর সমীকরণ গুণ করে পাই, তাই না? গুণ করে পাই। এক নম্বর সমীকরণের বাম পক্ষে কি আছে? X square plus one by x square, তাই না? X square plus one by x square. দুই নম্বর সমীকরণের বাম পক্ষে এটা আছে x cube plus one by x cube. এক নম্বর সমীকরণের ডান পক্ষে ওয়ান আছে, সো ওয়ান ইন্টু দুই নম্বর সমীকরণের ডান পক্ষে কি আছে? জিরো। মানে বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ করা হচ্ছে। আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা সিম্পলি গুণ করে নিব। তাহলে এই এই পদের সাথে এই পদ প্রথমে গুণ করব, তারপর হচ্ছে এই পদ গুণ করব। ওকে, তাহলে এটার সাথে আমরা এটা গুণ করলে কত পাচ্ছি? আমি একটু অন্য জায়গাতে করে দেখাই, তাহলে লাইনটা কম হবে। এটার সাথে এটা গুণ, তাহলে x square into x cube, যেহেতু বেজ বেজ একই তাহলে বেজ বসে গেল আর পাওয়ারের যোগ হবে, তাহলে কত পেলাম? X to the power five. এটার সাথে এটা গুণ করা শেষ, এখন এটার সাথে আবার এটার গুণ, তাহলে এক্স স্কোয়ার ইন্টু কত আছে? ওয়ান বাই এক্স কিউব, তাই না? দেখতে পাচ্ছেন এটা একা আছে মানে উপরে আছে, এটা নিচে আছে, তাহলে এখানে দুইটার এখানে একটা কেটে গিয়ে কি পেলাম আমরা আবার নিচে এক, নিচে এক্স, উপরে কি আছে ওয়ান। আশা করি বোঝা গেছে। এখানে পাওয়ার তিন মানে তিনটা আছে, বুঝতে পারছেন গুণ আকারে, আর এখানে পাওয়ার দুই মানে দুইটা আছে, তাহলে এটা এবং এটা কেটে গেল, দুইটা কেটে গেল, আরেকটা থেকে গেল, সিম্পল। তাহলে one by x plus one by x. এখন এটা দ্বারা এই দুইটার সাথে গুণ করা হয়ে গেল, এখন এটা দ্বারা আবার এই দুইটার সাথে গুণ করব, তাহলে প্রথমে এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে? One by x square into x cube. Okay, সেটা একে আছে মানে কি উপরে আছে, তাই না? উপরে, এখানে পাওয়ার তিন, এখানে পাওয়ার দুই, তার মানে একটা বেশি আছে উপরে, তাহলে এটার সাথে এটা কেটে গিয়ে আমাদের এখানে কি থাকবে? এক্স থাকবে, এক্স, আর ওই এক্স দ্বারা ওয়ানের সাথে গুণ করলে কি হয়? এক্স, তাহলে এক্স পেলাম, তাহলে এক্স। ওকে, এটার সাথে এটা গুণ করে পেলাম এক্স, এটার সাথে এটা গুণ করবো এখন, তাহলে one by x square into one by x cube, এই দুইটা নিচে আছে, এই দুইটা উপরে আছে, উপরের সাথে উপরে গুণ করলে ওয়ান পেলাম, এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে গুণের ক্ষেত্রে এই দুইটা উপরে আছে, গুণ করলে আমরা কি পাচ্ছি? ওয়ান, এটার সাথে এটা গুণ করলে আমরা কি পাবো? যেহেতু হচ্ছে যে বেজ বেজ একই, বেজ বসে যায় আর পাওয়ারে যোগ করতে হয়, সো তিন আর দুই কত হলো? পাঁচ, তাহলে one by x to the power five five পেলাম। আশা করি বুঝতে পেরেছেন। One by x to the power five is equal to শূন্যের সাথে গুণ করলে শূন্য হয়ে যায়, এটা তো সবাই জানে, তাই না? তাহলে x to the power five plus আমরা এটা লিখে দিব one by x to the power five plus, আমরা এটাকে লিখবো আগে, তারপর এটাকে লিখবো, মানে সাজিয়ে দিলাম zero, x to the power five plus one by কত? X to the power five plus এটুকুর মান আমরা কিন্তু বের করে নিয়েছি আগে, তাই না? এই যে মানটা যে x plus one by x is equal to root three, so এটার পরিবর্তে আমরা রুট থ্রি বসিয়ে দিব অ্যান্ড এই পাশে জিরো।
এখন এটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসবো, তাহলে আমাদের মানটা বের হয়ে যাবে। অতএব x to the power five plus one by x to the power five প্লাসটা এ পাশে এসে মাইনাস হয়ে যাবে, আর এখানে রুট থ্রি। আর আমাদের এটার মান কিন্তু বের করতে বলা হয়েছিল, তাই না? দেখতে পাচ্ছেন আমাদের এটার মান বের করতে বলা হয়েছিল, সো এটার মান হচ্ছে মাইনাস রুট থ্রি, আর এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন লেকচারটা আর প্রশ্নটা। আর আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।